Sheikh Hasina সরকারের পতনের পর দেশ পরিচালনার দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার, যাদের মূল ফোকাস রাষ্ট্রীয় সংস্কার, যা এরই মধ্যে শুরু হয়ে গেছে। তবে এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সংস্কার শেষে নির্বাচনের আয়োজন করা, আর সেটা যতটা দ্রুত করা যায় ততই ভালো বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই জনমনে প্রশ্ন, ঠিক কবে অনুষ্ঠিত হবে আগামী নির্বাচন? জানা গেল তার সম্ভাব্য তারিখ। এসআই রাজুর রিপোর্ট দেখুন বিস্তারিত।
দেশজুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু আগামী নির্বাচন। সংস্কার শেষে ঠিক কবে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন তা এখন প্রশ্ন সবার। তবে স্বৈরাচারী হাসিনা সরকার টানা ১৫ বছরে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে বলে অভিযোগ বর্তমান সরকারের। আর তাই রাষ্ট্র মেরামতে অনেকটা বেগ পেতে হচ্ছে তাদের। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের শুরুতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো বলেছিল এ সরকারকে নির্বাচন আয়োজনের জন্য যৌক্তিক সময় দেওয়া উচিত। কিন্তু সময় যতই গড়াচ্ছে, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি ততই জোরালো হচ্ছে।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
অন্যদিকে অন্তর্বর্তী সরকার প্রশাসনেও হযবরল অবস্থা। তার প্রমাণ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ ও পদায়নে অদক্ষতা, সকালে নিয়োগ দিয়ে বিকেলে বাতিল করা। এর মধ্যেই এবার নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে ২০২৬ সালের মাঝামাঝিতে জাতীয় নির্বাচন হতে পারে। ১৯ নভেম্বর ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসে মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, কয়েকটি ক্ষেত্রে সংস্কারের পর নির্বাচনের রোডম্যাপ দেওয়া হবে। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হবে বলেও জানান তিনি।
এটা হেডলাইন উল্টা বানাবেন, যেটা আমি বলেছি
ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের মতে, আগামী নির্বাচন ৬ মাসেও হতে পারে, আবার ২০২৬ সালের মাঝামাঝি যে কোনো সময় হতে পারে। তবে রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে মৌখিক তাগাদা দিলেও সংস্কারের পরই নির্বাচন হবে।
গত পরশু address to the nation, chief advisor also same, almost say the same thing, that once the reforms are done and the reforms are set in, then there will be a roadmap given for the election. আমি আমার মতামতের
SI Raj, desk.